সারা বাংলাদেশে জুলাই আগস্টের বিপ্লব, এটাকে যে একটা ঘরের ভিতরে তুলে ধরা, নিঃসন্দেহে এটা একটা চমৎকার উদ্যোগ এবং আমাদের সবার এইটার সাথে সামিল হওয়ার প্রয়োজন। এবং এই একদিন দুই দিনের জন্য নয়, আমি যেটা মনে করি সেটা হচ্ছে এটাকে যদি পার্মানেন্ট কোনো জায়গায় এভাবে রাখা যেত, মানে এত নিরপেক্ষভাবে জিনিসটাকে আয়োজন করেছে ইসলামী ছাত্র শিবির, এটা প্রশংসার দাবিদার। এটা শুধুমাত্র জামাত শিবির কেন্দ্রিক তাই নয়, পুরো আন্দোলনটাকে, বিপ্লবটাকে একসাথে তুলে আনার যে বিষয়টা, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমি মনে করি এটার মাধ্যমে আমাদেরও একটা ফিল্টারিং হওয়া উচিত। এই যে জনগণের যে ধারণা, একটা ভুল ধারণা আছে শিবির সম্পর্কে গণমাধ্যমের অপপ্রচারের কারণে, এখানে এসে সবার দেখা উচিত যে শিবিরও নিরপেক্ষ, এবং সবাই যখন ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে সেই সময় শিবির বিপ্লবটাকে তুলে আনছে। এই ফিল্টারিং এর মাধ্যমে শুধুমাত্র শিবির আয়োজন করেছে দেখে কেউ যদি এটা পছন্দ না করে, তাহলে আমি বলবো সে বাংলাদেশকেই পছন্দ করে না। অতএব সবাইকে আমি আহ্বান জানাই এই চিত্র প্রদর্শনী এসে দেখার জন্য।